বসন্তের রঙে মাতোয়ারা জলপাইগুড়ি। দোলের প্রাক্কালে বসন্ত উৎসবের আনন্দে ভাসল শহরবাসী। উৎসবের মেজাজে একদিকে প্রসন্নদেব মহাবিদ্যালয়ের কলেজ পড়ুয়ারা, অন্যদিকে রঙের আনন্দে মেতে উঠলেন ট্রান্সজেন্ডার সম্প্রদায়ের মানুষেরাও। বৃহস্পতিবার বসন্তকে বরণ করে নেওয়ার জন্য জলপাইগুড়ি প্রসন্নদেব মহাবিদ্যালয়ে আয়োজন করা হয়েছিল বিশেষ বসন্ত উৎসব। ছাত্রীদের উদ্যোগে নাচ, গান, আবৃত্তি আর রঙের খেলা চলল জমিয়ে। আকাশে উড়ল রঙের আবির, একে অপরকে রাঙিয়ে দিয়ে আনন্দের বহিঃপ্রকাশ করল তারা। শুধু কলেজ পড়ুয়ারাই নয়, বসন্তের উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে জলপাইগুড়ির আনন্দপাড়ায়। নিজেদের সংস্থায় বসন্ত উৎসবের আয়োজন করলেন ট্রান্সজেন্ডার সম্প্রদায়ের মানুষেরা। নাচ, গান, রঙের খেলায় মুখর হয়ে উঠল চারপাশ। ওরে গৃহবাসী খোল দ্বার খোল, লাগলো যে dol, এই ডাকের সুরে সুর মিলিয়ে রূপান্তরকামীরা একে অপরকে রঙে রাঙালেন, বসন্তের শুভেচ্ছা জানালেন সবাইকে। সংগঠনের পক্ষ থেকে উদ্যোক্তা রাগিনী বিশ্বাস বলেন, আমাদের পক্ষ থেকে সকলকে শুভ বসন্ত উৎসবের শুভেচ্ছা। এই উৎসব ভালোবাসা আর মানবতার, যেখানে সবাই একসঙ্গে আনন্দ ভাগ করে নিতে পারে।
ট্রান্সজেন্ডার মানে রূপান্তরকামী মানুষেরা বসন্ত উৎসব পালন করছি জলপাইগুড়ি ট্রান্সজেন্ডার টিজি ওয়েসি অফিস থেকে।
আজই হুম
তো আমরা এখানে প্রতিবারের মতো, প্রত্যেক বছরের মতো এবারও বসন্ত উৎসব পালন করছি সবাই মিলেমিশে একসাথে। যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, সেহেতু আমরা গা মানে মাইক বা কোনো সাউন্ড বাজাতে পারছি না, তাই আমরা নিজেরাই অফিসের মধ্যে গান বাজনা, কেউ নৃত্য পরিবেশন এগুলো করে আমরা বসন্ত উৎসব পালন করছি। তো সবাইকে বসন্ত উৎসবের প্রীতি শুভেচ্ছা।
কতজন রয়েছে আজকে অনুষ্ঠানে মেতেছে?
আজকে মোটে মোটমাট কুড়ি থেকে কুড়ি একুশ বাইশ জনের মতন হয়েছে সব।
প্রতি বছরই কি এইভাবে বসন্ত প্রাক বা বসন্ত উৎসব পালন?
হ্যাঁ, প্রতি বছরই এইভাবে বসন্ত উৎসব পালন করা হয়।
আগামী দিনেও কি পরিকল্পনা বা অনুষ্ঠান নিয়ে?
হ্যাঁ, আগামী দিনে আরও একটু এর থেকে ভালো পরিকল্পনা আছে, যে এর থেকে আরও একটু যাতে আমরা স্টেজ পারফরমেন্স করতে পারি। আমাদের স্টেজ পারফরমেন্স, কারণ আমাদের তো অনেক দিক থেকে অসুবিধা করা হয়, তো আমরা যাতে চাই যে আমাদের স্টেজ পারফরমেন্স যাতে করা যায়। আমরা কেউ আজকালকার দিনে কেউ এডুকেটেড, কেউ নাচ গান বিষয় নিয়ে এগুলো নিয়ে সব দিক থেকেই তারা এগিয়ে আছে। তো আমরা চাই যে তারা নিজেরা আমরা যাতে করতে পারি সেইভাবে একটা, আমাদেরকে সেইভাবে একটা জায়গা দেওয়া হোক।
এই উদযাপন যেন সমাজকে মনে করিয়ে দিল, বসন্ত শুধু প্রকৃতির নয়, মানবতারও উৎসব।